আমার বাড়ি আছিল, বাড়ি বেচছি, বাড়ি বেচছি, গাড়ি বেচছি, গরু বেচছি, সবকিছু বেচছি নাতির লেগে আমি সবকিছু। আপনার কাছে আমার বিনীত আবেদন, আমার নাতির লেগে আপনারা সাহায্য করেন, আমি আপনার কাছে
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি চরিলাম, আর এখন রাত্র বাজে ঠিক 8টা। আর চরিলাম আমি কি কারণে আইলাম, কেন আইলাম, সম্পূর্ণ ঘটনাটা এই ভাই, ছোট ভাই তার নিজের মুখে কইব। তো কি হয়েছে না হয়েছে দর্শকের কাছে তুমি নিজেই কও।
গত মাসের 21 তারিখ আমার বড় ভাইয়ের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। আইএলএস সঙ্গে সঙ্গে ওখান থেকে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখান থেকে আমরা জিবি হসপিটালে নিয়ে গেলাম। জিবি হসপিটালে নিয়ে যাওয়ার পর ওর অবস্থা আরো আরো খারাপের দিকে যাচ্ছিল, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমরা তৎক্ষণাৎ আমরা আইএলএস হসপিটালে নিয়ে গিয়েছি। আইএলএস হসপিটালে নিয়ে যাওয়ার পর হসপিটালে ও কোমাতে ছিল 22 দিন। 22 দিন কোমাতে থাকার পর ওর সেন্স আসে একটু একটু, অল্প একটু, বেশি না। কিন্তু আমাদের একটাই মাত্র ছেলে, এই ছেলের জন্য আমরা খুব খুব কিছু মানে করার চেষ্টা করছি, কিন্তু আমরা টাকা পয়সার জন্য এখন কিছু করতে পারছি না। আইএলএস হসপিটালে 33 দিনে আমাদের 18 লাখ টাকা গেছে, কিন্তু আমাদের অবস্থা এখন এরকম হয়েছে যে আমরা ওকে যে টাকা পয়সা দিয়ে সুস্থ করে আনবো এরকম আমাদের হাতে আর কিচ্ছু নেই। কিন্তু এটুকুই আশা করছি আপনাদের কাছে, যদি আপনারা যদি আমাদের help করে এটুকু করতে পারেন তাহলে আমরা মানে ওকে সুস্থ করে আনতে পারবো। এটুকু।
এখন সে বর্তমানে কোনখানে আছে?
বর্তমানে এখন ও কলকাতা মল্লিক বাজার neuro science institute হসপিটালে আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট হসপিটাল না?
হ্যাঁ, প্রাইভেট হসপিটালে আছে।
তো হ্যাঁ, বাবা কি করে?
বাবা কি করে? ক্ষুদ্র
ক্ষুদ্র ব্যবসায়ী না? তো আপনারা সমস্ত কথা শুনলেন, বাকিটা আপনার হাতে। তো আপনারা যেভাবে বাকি অন্যরা সুস্থ করে আনছেন, আশা করি আমরা সবাই মিল্লা আবার ওই ছোট্ট ছেলেটাকে সুস্থ করে আনুন। আর সে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ পড়ে। তো ক্লাস 10-এ পড়লে মানে এখনো একটা ফুটফুটে ফুল। তো যদি সবাই মিল্লা চাই তাহলে সেই সুন্দর ছেলেটাকে আমরা সুস্থ করে ফিরাই আনতে পারবো।
হ্যাঁ। আমাদের আবেদন
একটাই ছেলে আমাদের।
আপনার কাছে কই, আমার নাতির লেগে আপনারা কিচ্ছু করেন। আমি প্রত্যেকের কাছে, মন্ত্রী মিনিস্টার সবার কাছে আমি আবেদন করছি যে আমার নাতির লেগে আমি কিছু সাহায্য চাই। আপনাদের কাছে আর কিচ্ছু চাই না, আমার নাতি ভালো করে না। আমার 20 লাখ 30 লাখ টাকা গেছে, আমার কোনো দুঃখ নেই। আমার নাতি ভালো করে না, আপনাদের কাছে সাহায্য চাই। আর আমার বাড়ি বেচছি, গরু গাড়ি আমার সব কিছু বেচছি। আমার বাড়ি আছিল, বাড়ি বেচছি, বাড়ি বেচছি, গাড়ি বেচছি, গরু বেচছি, সবকিছু বেচছি নাতির লেগে আমি সবকিছু। আপনার কাছে আমার বিনীত আবেদন, আমার নাতির লেগে আপনারা সাহায্য করেন, আমি আপনার কাছে সাহায্য চাই, আর কিচ্ছু চাই না। আমার নাতিরে বাঁচাই আনেন শুধু।
এই দূরে আপনার কাছে আবেদন, আপনারা আমার নাতিরে বাঁচাই আনেন। আমি আমার আর কিচ্ছু নাই বেসনের।
তো বন্ধুরা, সেই ছেলেটার দাদুর কথা শুনলেন আপনারা, এটা হলো কাকা। তো আমরা চাই সে সুস্থ হয়ে ফিরে আয়োগ, সে আগের মতো সুন্দর জীবনটা পাক। তো যতটুকু সম্ভব আমরা সবাই মিলে সহযোগিতা করার চেষ্টা করব। যদি ভগবান চায় তাহলে সুস্থ হয়ে অবশ্যই ফিরে আইব। তো আমি আপনার কাছে এখানে আর কি কমু, তার Google pay number আমি সমস্ত কিছু কমেন্ট বক্সে দিয়া দেবো, যে যাই পারেন যার যার সাধ্য মতো অবশ্যই একটু help করার চেষ্টা করবেন। সবাইকে একটা অনুরোধ, আপনারা আজকের এই ভিডিওটা অবশ্যই সবাই একটু শেয়ার করবেন, কারণ আপনারা একটা শেয়ারের মাধ্যমে হয়তো আমরা ছেলেটাকে সুস্থ করে আনতে পারব। হয়তো এমন কোনো সহৃদয় ব্যক্তির কাছে যায় পৌঁছবে ভিডিওটা, সেখান থেকে হয়তো সে অনেকটা সহযোগিতা পাইবো। যার কারণে অনুরোধ, আজকের এই ভিডিওটা সবাই যতটা সম্ভব অবশ্যই শেয়ার করবেন, কারণ একের বোঝা দশের লাঠি। যখন সবাই মিলে সহযোগিতা করুন না, তখন আমরা অবশ্যই সবকিছু করতে পারব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।